আমি প্রায় বলি, আল্লামা সাঈদী উনি যতগুলো কথা বলছেন প্রত্যেকটা আজ সব মিলে যাচ্ছে, একেবারে খাপে খাপে মিলে যাচ্ছে।
সব কথা মিলে যাচ্ছে।
উনি বলেছিলেন যে যারা বড় বড় মাথা আছে এগুলোরে ভূতে ধরছে, ভূতের পা নাকি থাকে পেছনের দিকে, সামনে যত এগোতে চায় পেছনে চলে যায়। উনি বলেছেন, বারবাদ গুলিস্তান কে লিয়ে সোনার বাংলা আপকো মত খাইকে জঙ্গলি জানোয়ার উল্লু কাফি হে, ফির আঞ্জাম হে গুলিস্তা কে হোগে। সোনার বাংলাকে ধ্বংস করবার জন্য একটা মদ খাইকে জঙ্গলি জানোয়ার যথেষ্ট, কিন্তু এরকম মদ খাইকে জঙ্গলি জানোয়ার বসে গেছে সোনার বাংলার প্রত্যেক কোণে কোণে। এই বাংলার কি হবে আল্লাহই জানে। শিক্ষা ব্যবস্থার দিকে তাকালে কি অবস্থা, নাস্তিক্যবাদী যারা নাস্তিকতায় বিশ্বাস করে, কোরআন সুন্নার বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, তারা বসে আছে। আইনগুলোকে এমন জায়গায় জায়গায় দেয়া হয়েছে, অনেকে এদেশের জনগণই না, যেগুলোর জন্মের ঠিক নাই, বেশিরভাগ মানুষের হাতে দেওয়া হয়েছে। এই জন্যই তো গুলি করে কিছু মনে করে না। কোনো মুসলমান কখনোই হুট করে এরকম গুলি করতে পারে না। যেগুলো গুলি করে বুঝবেন ওই দেশের লোক, পাশের দেশের লোক। কিভাবে মারতেছে মানুষগুলো। সিরাজগঞ্জে 200 জন আহত হয়েছে। আইন কি বলে? আইন বলে কেউ যদি শান্তিপূর্ণ কোনো মিছিল করে তাহলে সেই মিছিলে গুলি করা যাবে না। তো যাই হোক, এইসব বিষয় তো খুব অন্যরকম বিষয়। এই যে বর্তমানে ইউটিউব আর ফেসবুকে এগুলো বলে ছাড়লে পরে ইউটিউবের মালিক যে আছে, ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ, ওর টিম ভায়োলেন্ট দিয়ে দেয়, এগুলো অফ করে দেয়, ফেসবুক পেজই উধাও করে দেয়। আমার ফেসবুক পেজ শেষ। আয়াতে কারিমাগুলো আগেও বলেছি, আর এই কারণেই আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন। আল্লাহ বলছেন, আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি, তার কারণটাই হলো মা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য, গোলামির জন্য, দাসত্বের জন্য। আর এই গোলামির দাওয়াত দিয়েছেন পৃথিবীর সমস্ত নবীরা। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির জন্য রসুল প্রেরণ করেছি আর তাদেরকে বলেছি এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া কারো গোলামি করা যাবে না, আর তাগুতকে তোমরা বর্জন করো। তাগুত বলা হয় ওই শক্তিকে যে নিজেও আল্লাহর আইন অমান্য করে, অন্যকেও অমান্য করতে বাধ্য করে, এগুলো হচ্ছে তাগুতি শক্তি।
আর পৃথিবীতে মানুষের জীবনে সফলতার পথে দুটো জিনিস আদিকাল থেকেই বাধার সৃষ্টি করেছে। এক নাম্বার হচ্ছে ক্ষুধা, দারিদ্র, দুই নম্বর হচ্ছে ভয়। আল্লাহ পাক নবীর কাছে আয়াত নাজিল করে জানায় দিচ্ছেন, ও নবী, এ দুটো জিনিসের গ্যারান্টি আমি আল্লাহ দিচ্ছি, তা হলো ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ পাক বলছেন, এই ঘরের মালিকের ইবাদত করো, কাবা ঘরের মালিকের ইবাদত করো, তাহলে তিনি তোমাদেরকে ক্ষুধার সময় খেতে দিবেন আর ভীতির সময় নিরাপত্তা দান করবেন। তাহলে ইবাদত করলে আল্লাহ ক্ষুধার সময় খেতে দিবেন, ভীতির সময় নিরাপত্তা দান করবেন। সূরা ফাতিহায় আমরা কি পড়ি এবং তার বিপরীতটাই করি, যেটা পড়ি তার সম্পূর্ণ বিপরীত করি। আমরা সূরা ফাতিহায় পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। অথচ খাজা বাবার দরবারে গিয়ে পড়ে থাকি, শিকল বাবার দরবারে গিয়ে পড়ে থাকি, বিভিন্ন দরগায় গিয়ে পড়ে থাকি। এগুলো দিয়ে কখনোই আল্লাহর জান্নাতে আপনি যেতে পারবেন না। শিরিক, বিদআত এগুলো থেকে বেঁচে থাকতে হবে। উনি শেষে একটা বাক্য বললেন যে ফেরাউন এবং মন্ত্রী পরিষদে যারা আছাও সবাই ভালো করে শোনো। ক্বালা রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম তাকিলুন। আমার আল্লাহ শুধু মাগরিব আর মাশরিকের নয়, পূর্ব পশ্চিমের নয়, উত্তর দক্ষিণ, ঈশান অগ্নি নৈঋত বায়ু, ঊর্ধ্ব অধ, এমনকি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত, আর এখন থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যত লোক এই পৃথিবীর জমিনে আসবে আর যাবে, সমস্ত মানুষের সমস্ত মাখলুকাতের রব হতেছেন আমার আল্লাহ। শুধু কি তাই, আমার আল্লাহ এমন স্রষ্টা, আপনাদের আয়াতটা শুনিয়েছি, উনি বলতেছেন আমার আল্লাহ হচ্ছেন তিনি, আমার রব হচ্ছেন তিনি। রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার রব হচ্ছেন তিনি যিনি সমস্ত মাখলুকাত সৃষ্টি করেছেন, ফেরাউনকে সৃষ্টি করেছে, তোমাদেরকে সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে। আর আমরা দুনিয়াতে কিভাবে চলবো সেই কোয়ালিটি, সেই পথ, সেই রাস্তা দেখায় দিয়েছে। এভাবে তর্ক আর বিতর্ক হতে লাগলো।
কারণ মুসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসেন তখন আইন জারি করে দেয়া হয়েছিল যে এই মুসা নামক যে আমার রাজত্বকে ধ্বংস করবে একজন মানুষ নাকি আসবে পৃথিবীতে, ওইটা যেন না আসতে পারে। এই জন্য প্রত্যেক জায়গায় জায়গায় মানুষ তার সেনাবাহিনীর লোক লাগায় দিল যে যদি কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করে সাথে সাথে মেরে ফেলবে। তো মুসা আলাইহিস সালাম যেই ঘরের ভেতরে, অর্থাৎ তার মায়ের পেটে ছিলেন, যেই ঘরের ভেতরে মুসা আলাইহিস সালামের মা ছিল, তো মুসা আলাইহিস সালাম এখন বলবেন যে তাহলে পেটটা কি উঁচা হয় নাই, এবং যখন সন্তান জন্মগ্রহণ করলো কেমনে কি হলো? এই পৃথিবীতে কয়েকজন মানুষের পেট উঁচা হয় নাই, বোঝা যায় নাই, তার ভেতরে মুসা আলাইহিস সালামের মাও একজন। সন্তান গর্ভে ছিল কিন্তু বোঝা যায় নাই যে সন্তান গর্ভে আছে। এবং যখন মুসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেছেন তখন কে যেন একজন বলল যে এই সন্তানকে একটা কাঠের বাক্সের ভেতরে উঠায়া নদীর ভেতরে ভাসায়া দাও। তো সেইটা ছিল আসলে জিব্রাইল গায়েবী আওয়াজ পেয়েছিল। তো উনি একটা কাঠের বাক্সের ভেতরে যখন মুসা জন্মগ্রহণ করলো, কাঠের বাক্সের ভেতরে ভরে নদীতে ভাসায়া দিলেন। তো নদীতে যখন ভাসায়া দিলেন, অন্যান্য যত কিছু আছে নদীতে সব কিছু হেলাদোলা করে, নদীর ভেতরে নৌকা আছে সেগুলো হেলাদোলা করে, বিভিন্ন জিনিস ভেসে যাচ্ছে হেলাদোলা করে, পানি ওঠে, কিন্তু ছোট্ট কাঠের বাক্সের ভেতরে কোনো পানি উঠতেছে না, সঠিকভাবে সেটা যাচ্ছে। এদিকে মুসা আলাইহিস সালামের যে বোন, সেও লক্ষ্য করতেছে যে এইটা কোথায় যায়। তো মুসা আলাইহিস সালামের বোন লক্ষ্য করে দেখলো যে একেবারে ফেরাউনের ঘাটে ওইটা থামছে। আসিয়া ছিল আসলে খুব ভালো, সেই সময়ে সে ভালো মনের মানুষ ছিল, যেহেতু বড় লোকের স্ত্রী বুঝতেইছেন, সাথে তো আরও মেয়ে লোক থাকে তার দাসে এইটা ওইটা থাকে। তো বললো যে দেখো এতগুলো নদীর ভেতরে এত কিছু দেখা যায়, কোনোটাই তো এরকমভাবে চলে না, অন্যান্যগুলো হেলাদোলা করে পানি ঢোকে, কিন্তু এইটা সম্পূর্ণ ভিন্ন, এর ভেতরে পানিও ঢোকে না, আবার নদীর ভেতরে উত্তাল নদীর ভেতরে হেলাদোলা করে না, একটু নিয়ে আসো এইদিকে। তো যখন নিয়ে আসা হলো তখন দেখে ফুটফুটে একটা সুন্দর সন্তান। মুসা আলাইহিস সালাম একেবারে চোখটা বড় করে তার দিকে তাকালেন, একেবারে মায়াবী চেহারা নিয়ে, এবং আসিয়াও তার দিকে তাকিয়ে আছেন। মানে এমন মহাব্বত হয়েছে, ফেরাউনরে বলল আমি এইটা লালন পালন করব। ফেরাউন বলতেছে যে আমি যেইটার ভয় করতেছি আবার এইটাই ওইটাই হয় নাকি, এইটা প্রতিপালন করার দরকার নাই। বলে না, এটা কখনোই এরকম হবে না, এত সুন্দর সন্তান আমি লালন পালন করব। এবং ফেরাউনের কোনো সন্তান ছিল না, আসলে ফেরাউন ছিল ওই মার্কা লোক, বুঝেন, ওর ব্যাটারি ম্যাটারি ভালো ছিল না, ভালো থাকবে কি করে, এগুলো ওই রকমই হয়।
তো যেহেতু সন্তানাদি নাই, তো লালন পালন করছে। তারপরে একদিন বলে যে পরীক্ষা করা দরকার, এইটা যদি সেই মুসাই হয়, আমার যে রাজত্ব ধ্বংস করবে জ্যোতিষীরা বলে, ওইটাই যদি হয় তাহলে তো আমার রাজত্ব শেষ। পরীক্ষা করার জন্য এক পাশে আগুন রাখলো আর এক পাশে ফুল রাখলো। তো দেখা গেল যে মুসা আলাইহিস সালাম ফুলের দিকেই যাবেন, কিন্তু আল্লাহ পাক তাকে আগুনের দিকে নিয়ে গেলেন, আগুন হাতে দিয়ে জিহ্বায় দিলেন। ফেরাউন বুঝতে পারল এইটা ওই জাতীয় কিছু না, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যারা নবী হয় কখনোই আগুন ধরবে না, এইটা অবশ্যই অন্য কিছু, অর্থাৎ অন্য সন্তান, এটা আল্লাহর পয়গম্বর হবে না কখনোই। সে এইটা বুঝতে পারল, মানে এক ধরনের আল্লাহ পাক এটাই সিস্টেম করলেন আর কি। ফলে তার জিহ্বা একটু পুড়ে গিয়েছিল, তো তোতলা হয়ে গিয়েছিল। আমি যে প্রথমে দোয়া করছি, এই দোয়া উনি বড় হওয়ার পর করেছিলেন, রব্বিশ রাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমার জিহ্বার জড়তা দূর করে দাও, আমার বক্ষ প্রশস্ত করে দাও, আমার কথা যেন মানুষ বুঝে সেই সক্ষমতা আমাকে তৈরি করে দাও। এই দোয়া উনি করেছিলেন। ওনার ওই সময় তোতলামি ভালো হয়ে গিয়েছিল। তো ওই যে তোতলা হয়েছিল ওই সময় থেকে তা আল্লাহ পাক এইভাবে তাকে ওখান থেকে বাঁচালেন। এরপরে যখন বড় হলো, অনেক তো লম্বা ঘটনা, একদিন একজনটা থাপ্পড় মারছে, ওই জায়গায় শেষ। নবীদের জোর তো অনেক বেশি হয়, অন্যান্য মানুষ যেরকম তার চেয়ে অনেক গুণ বেশি নবীদের শক্তি হয়, এক থাপ্পড়ে ওখানেই শেষ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু এমন অনেক ঘটনা আছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুস্তি করেছেন এবং সেখানে জয়ী হয়েছেন, তাই বিস্তারিত অন্যদিকে যাব না। তো এইভাবে করে মুসা আলাইহিস সালাম বড় হলেন এবং এই যে দাওয়াত দেওয়া শুরু করলেন আর তার সাথে কথোপকথন হওয়া শুরু হলো। তাহলে দাওয়াত দিতে হবে আগে কাকে? আমরা তো দাওয়াত দেই কোন জায়গায়? দাওয়াত দেওয়া লাগবে জায়গা মতো, বুঝলেন? জায়গা মতো দাওয়াত দেওয়া লাগবে, তাইলে দেখবেন গোটা রাষ্ট্র ভালো হয়ে যাবে। এখন বর্তমান পরিস্থিতি কতটা ভয়াবহ নিজেরা বুঝতে পারতেছেন, বন্ধ করে দিছে। শুধু এই যে দুই একটা ইসলামের একটু কথা বলছি এবং আগের কিছু ভিডিও একটু আপলোড করছি, বন্ধ হয়ে গেছে। আমি অন্তত কোনো কাজ করতে পারতেছি না। ফেসবুকে তো আপনি দুই একটা করে ভিডিও তাও পান, আমার প্রোফাইলও শেষ, পেজও শেষ, ইউটিউব কোনো রকম আছে, কি বলবো। তার মানে বুঝতেইছেন মার্ক জাকারবার্গ ইসলাম বিরোধী।
তার মানে দুনিয়ার যত ইহুদি, খ্রিস্টান, নাসারা, এরাই তো বিভিন্ন মিডিয়াগুলোকে হাতের কবজায় নিয়ে আসে। এই যে Bangladesh এ কোন খবর হয়, কখন কি হয়, এইটা যদি আপনিও না জানেন বা Bangladesh এর কেউ জানলো না, আমেরিকায় যারা আছে বড় বড় মিডিয়া ব্যক্তিত্ব, ওদের কাছে খবর চলে যায়। তার মানে সব হাতের কবজায় ওদের, আমাদেরকে পুতুলের মতো নাচাচ্ছে। তো যাই হোক, শেষ করে দেই এরপরের বিষয়। এরপরে আল্লাহর সাদৃশ্য পৃথিবীতে কিছুই নেই। আল্লাহ পাক বলছেন লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর মতো অনুরূপ, আল্লাহর মতো দেখতে কিছুই নাই। আপনি যদি বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মতো এরকম, মিলবে না, আপনার মতো এরকম না। আল্লাহর এরকম আমাদের মতো চোখ নাই, আমাদের মতো মুখ না, আমাদের মতো এইরকম সিস্টেমের হাত না। তাহলে বলবেন কি কীরকম একটা জিনিস, এরকম প্রশ্ন আসতে পারে, কীরকম একটা জিনিস দেখলে পরেই আপনি আশ্চর্য হবেন যে আল্লাহ আল্লাহ, মানুষই এত সুন্দর করে করে তৈরি করেছেন, আল্লাহ কোন সিস্টেমের হবে বুঝেন, কোনো কিছুর সাথে মিলবে না। আল্লাহ তো আল্লাহই হবে, সম্পূর্ণ ভিন্ন একটা সিস্টেম, ওনার সাথে কোনো কিছুই মিলবে না। এবং এখানে মুফাসসির আর একটা ব্যাখ্যা করছেন যে মানুষের কাছে কোনো কিছু চাওয়ার জন্য মাধ্যম লাগে। যেমন প্রধানমন্ত্রীর কাছে আপনি যদি কোনো কিছু আবেদন করেন, এটা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, তারপরে প্রধানমন্ত্রী, মানে মন্ত্রী পরিষদ দিয়ে যাইতে যাইতে তারপরে ওই কাগজ একেবারে ছিঁড়িয়া ফাইটিয়া, মনে করে ওর আত্মা যখন বাড়াই না বাড়াই না হয়ে গেছে, মানে আত্মা বের হবে এমন সময় প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছায়, মানে অনেক একটা প্রসেস লাগে, অনেক লম্বা প্রক্রিয়ায় এটা পৌঁছায়। আপনি আবেদন করছেন অনেক দিন পরে সেটা পৌঁছাবে, এত সহজে পৌঁছাবে না। কিন্তু আল্লাহ এমন না, আল্লাহ মানুষের মতো না, আল্লাহ রাজা বাদশার মতো এমন না। আল্লাহর কাছে কোনো মাধ্যম লাগে না। আপনি ঘরের কোনায় একা একা যদি আল্লাহকে ডাক দেন আল্লাহ বলে, আল্লাহ বলেন ওইটা আমি সাথে সাথেই শুনি আর জবাব দেই। আর আমি বান্দার একেবারে সাহারক, এই যে গলার কাছে যে সাহারক, এর চাইতে বেশি নিকটে থাকি। বান্দা যখনই আর কোনো কিছু বলে সাথে সাথেই আমি সাড়া দিই। মানে এই যে আলাদা আলাদা, আপনি যখন যে যেভাবেই বলুক আল্লাহ পাক এগুলো সব শুনতে পান। এই জন্য যা চাওয়ার আল্লাহর কাছে চাইতে হবে। এরপরে 3 নম্বর, তার মতো গুণ সম্পন্ন কেউ নেই। আল্লাহ বলছেন রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফা'বুদহু ওয়াসবির লিইবাদাতিহি হাল তা'লামু লাহু সামিয়া। তিনি আকাশসমূহ এবং পৃথিবী এবং এদের মধ্যবর্তী যা কিছু আছে সব কিছুর প্রতিপালক, সুতরাং তোমরা তারই ইবাদত করো এবং তার ইবাদতে ধৈর্যশীল হও। তুমি কি তার মতো গুণ সম্পন্ন অন্য কাউকে খুঁজে পাবে? তাহলে এখান থেকে বুঝতে পারলাম একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। শেষ করে দেওয়ার 2 মিনিট এইটাই বলে। এই আয়াতের মূল কথা হচ্ছে আল্লাহর ইবাদত করতে হবে, তার সাথে কাউকে শরীক করা যাবে না।
আল্লাহ পাক বলছেন, ক্বালা ফিরআউনু ওমা রব্বুল আলামিন। ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করল, জগৎ সমূহের প্রতিপালক এটা আবার কি জিনিস? আমি তো রব। হযরত মুসা আলাইহিস সালাম জবাব দিলেন, ক্বালা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন যে আসমান এবং জমিন এর মাঝে যা কিছু আছে এই সব কিছুর মালিক যিনি, তিনি হচ্ছেন তোমাদের এবং আমার রব। ক্বালা লিমান হাওলাহু লা তাসতামিউন। এই কথা শোনার পর ফেরাউন রেগে গেল এবং তার যে মন্ত্রী পরিষদ আছে, তার যে দলের লোক আছে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, জজ, ব্যারিস্টার যা আছে, এই সবাইকে লক্ষ্য করে বলল, আল্লাহ কিন্তু পরিষ্কার বলছেন যে ওর যে মন্ত্রী পরিষদ আছে, তার যে দলের লোকেরা আছে, সবাইকে ডেকে বলল, ক্বালা রব্বুকুম ওয়া রব্বু আবাইকুমুল আউয়ালিন। এই যে তোমরা শুনেছো মুসা কি বলতেছে, আমার বাড়িতে খাইছে, আমার বাড়িতে থাকিছে, আমি মানুষ করছি, আমার এলাকায় বসবাস করে, আমার দেশে থাকে, এখন বলে যে আমি নবী হয়ে গেছি এবং তার কাছে নাকি ওহী আসে, আমি তো এই দেশের রব, সে আবার আর এক রবের দাওয়াত দেওয়ার জন্য আমার কাছে এসেছে। এমনকি সে এ কথা বলতেছে যে সে নাকি আমার, তোমাদের এই যে আবা ইকুম এবং তোমাদের পূর্ববর্তী মানে তোমাদের বাপ দাদা 14 গোষ্ঠীর রব নাকি এই মুসার আল্লাহ। কি বলে এটা? এরপরে বলতেছে ফেরাউন, ক্বালা ইন্না রাসূলাকুমুল্লাযী উরসিলা ইলাইকুম লামাজনুন। আমার মন্ত্রী পরিষদ, আমার দেশের লোকেরা, আমার যারা অনুসরণ করো সবাই ভালো করে শোনো, এই যে মুসা যে কথাগুলো বলতেছে এ কিন্তু পাগল হয়ে গেছে, প্রত্যেকটা কথাই রং। এই দেশের রব হচ্ছে আমি, এই দেশের প্রধান মালিক হচ্ছে আমি, এ দেশ হচ্ছে আমার বাপ দাদার, আমার 14 গোষ্ঠীর, রাজত্ব করব আমরা, যা করা লাগে আমরা করব, আর আমি ফেরাউনই তো রব। এ যে কথা বলতেছে শোনো ভালো করে, এই যে লামাজনুন, এ কিন্তু পাগল হয়ে গেছে, খবরদারের কথা তোমরা শোনো না।